বাপের নাম, আমার স্বামীর নাম, আমার নাম সবাই তো সর্বদিক দিয়ে আছে, তা আমি কোথায় দিলাম ভোট টাকা বারে?
আপনার হাতে ডাক দিয়েছে কে?
এই হুজুরে দিছে যে।
ভোট এখনো দেন নাই?
যে না।
তিনশো চোদ্দো নাম্বার, তিনশো চোদ্দো নাম্বার সিরিয়াল, পাঁচশো একানব্বই নাম্বার শেষের তিনটা অংশ ব্যালট নাম্বার। ভোটটা হয়ে গেছে, আবারও আছে, হয়তো ভোট উনি দিছে অথবা আগের কেউ দিয়ে গেছে।
দর্শক, আপনারা দেখছেন যে জহুরা খাতুন নামে যে মহিলা, ওনার ভোটটি তিন পাঁচশো একানব্বই নম্বরে আমরা যদি তিনজন এজেন্ট আছে, হাত পাকের এজেন্টও তার ভোটটা হয়েছে দেখাচ্ছে, আর দাঁড়িপাল্লার যে এজেন্ট ছিল তার এখানেও পাঁচশো একানব্বই, অর্থাৎ তার ভোটটা হয়েছে দেখাচ্ছে। কিন্তু যে আর এটা কিসের? কিন্তু যে জহুরা খাতুন যে মহিলা, ওনার বক্তব্য হচ্ছে সে এখনো ভোটই দেয়নি।
চুল পড়া অনেক কমে গেছে, thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
আপনি ভোট দিয়েছেন?
যে না, এই তোর বাপ, শোনেন, আমার বাপের নাম, আমার স্বামীর নাম, আমার নাম সবাই তো সর্বদিক দিয়ে আছে, তা আমি কোথায় দিলাম ভোট টাকা বারে?
আপনার হাতে ডাক দিয়েছে কে?
আমি দিয়েছি, আমি দিয়েছি। হুজুরে দিছে যে।
ভোট এখনো দেন নাই?
যে না।
আমরা যে আমরা যারা এজেন্ট আছি, এই যে হাত পাকের এজেন্ট,
টোটাল একশো ছাব্বিশটা ভোট গেছে। টোটাল স্যার ছাব্বিশটা গেছে।
একশো ছাব্বিশ অলরেডি চলে গেছে, তাহলে সাতাশ নম্বরে উনি। একশো সাতাশ নম্বর, তোমার হিসাব ঠিক আছে, উনি একশো সাতাশ নম্বরে
হয়ে গেছে, কিন্তু এটা আমার পাঁচশো একানব্বই ব্যালট নং, এর আগের ব্যালট ছিল, জি জি, এর এই ভোটটা সহ আগের ব্যালট নং ছিল লাস্ট, জি জি জি, আমি বলি আমি বলি আগের আগের ব্যালট যেটা ছিল, জি জি, সেখানে পাঁচশো একানব্বই নং ব্যালট ছিল লাস্ট তিনটা ডিজিট, আর এখন ব্যালট চলতেছে সাতশো সাতশো ছাব্বিশ, সাতশোর ব্যালট চলতেছে। তার মানে এই ভোটটা আগে যে কেউ দিয়ে গেছে, হয়তো এই ভদ্র মহিলা উনি দেয়নি, কিন্তু ওনার ভোটটা যে কেউ দিয়ে গেছে। এখন জানি না এটা মানে কোথায় ভুল, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট নিচ্ছি।
ওনার ভোট হয়েছে?
জি।
আপনি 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 এখানে কোন দলের এজেন্ট?
আমি হচ্ছে এখানে দাঁড়িপাল্লার এজেন্ট।
দাঁড়িপাল্লার এজেন্ট।
জি জি।
উনি ভোট
ওনার ওনার ভোটটা একশো পার্সেন্ট হয়েছে।
ভোট হয়ে গেছে, এখন না বলছেন কেন আবার? এখন তো দেখাচ্ছে পাঁচশো একান্ন নম্বর ব্যালটে তার ভোট হয়েছে, এখন আপনি না বলছেন কেন?
না, এটা তো
এই যে জহুরা খাতুন পাঁচশো একান্ন নম্বর।
হ্যাঁ হ্যাঁ, নাম কি?
এটা কি ভোট হয়েছে ভাই?
হ্যাঁ, এটা তো ভোট হয়েছে, এই যে আপনার পাঁচশো একানব্বই নম্বর ব্যালটে ভোট হয়েছে, তিনশো চোদ্দ নম্বর হইলো আপনার সিরিয়াল নাম্বার, এটাতে ভোট একবার হয়ে গেছে।
তো আপনি না বলছেন কেন এখন?
ওই যে মহিলা দাঁড়ায় রয়েছে, মহিলা তো গাড়ি লাগাইছে, ওখানে তো ভোট দেয়নি এখনো।
তার ভোট তো আগে হয়ে গেছে,
তাহলে ওরা ভুল করছে, ওখানে ভুল হয়েছে।
কোথায় ভুল হয়েছে?
ওখানে ওখানে।
এটা থাকবে আপনার কাছে, ওদের কাছে বলে কি লিগা? এটা কাগজটা আপনার কাছে না?
মহিলাটা আছে এদিকে।
এই যে
আমি একটু জানতে চাচ্ছি আসলে বিষয়টা কি, আপনি কি এই যে মহিলা বলছে ভোট দেয়নি, কিন্তু এজেন্টরা বলছে সে ভোট দিয়েছে, আর কিন্তু তাদের সেখানেও লেখা আছে পাঁচশো একান্ন নম্বর ব্যালটে সে ভোট দিয়েছে।
না, ভোট দেয় নাই, না ভোট দেয় নাই সে।
আপনি বলছেন যে হ্যাঁ হ্যাঁ
সে হলো এই যে এই নাম্বারটা নিয়ে সে আসছে।
এটা তো বিবি আয়েশা, আপনি এটা ধরছেন কেন?
এই যে বিবি আয়সার ভোটটা নিয়েই তো আগে যে ঝামেলাটা হয়েছে একশো উনষাট।
এটা তো বিবি আয়শা।
আচ্ছা, আপনার আমরা নিচে দেখতে পেয়েছি এক ভদ্রমহিলা ভোটার আর কি, তার যে এজেন্টটা রয়েছে এজেন্টে তার ভোটার নং এবং হচ্ছে ব্যালট নম্বর দেওয়া আছে, সে ভোট দিয়েছে, কিন্তু সে আসলে ভোট দেয়নি। এটা কেন হইলো? বা যেখানে যে সহকারী প্রিজাইডিং অফিসার আছে তারা বলতেছে আমরা আমাদের জানি না, মানে অবহেলা। এই বিষয়টা কেন আপনার নিয়ে?
অবহেলা কার?
এখন যে যেখানে যে আপনার যে প্রেজেন্ট এজেন্ট আছে তাদের সেখানে সে যে ভোট দিয়েছে এটা উল্লেখ আছে, হ্যাঁ, তার ব্যালট নম্বর দেওয়া আছে, তার সিরিয়াল নম্বরে তার সামনে ব্যালট নম্বর দেওয়া আছে, কিন্তু সে আসলে ভোট দেয়নি।
আচ্ছা আচ্ছা,
এই বিষয়ে কি বলবেন আপনি?
আমার নলেজ নেই, আমি নিচে যাবো দেখবো।